জীবনে আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় যা জীবনকে সহজ এবং সুন্দর করে তুলবে। নাম্বার এক, প্রত্যেককে সবকিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করছ তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। নাম্বার দুই, অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে ততই শান্তি থাকবে। নাম্বার তিন, হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শিখো। অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না, এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। নাম্বার পাঁচ, সময়ের উপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। নাম্বার ছয়, এগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নাম্বার সাত, নিজের জন্য বাঁচ, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শিখো। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা হবে সুন্দর। এই মাইন্ডসেট শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো, আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই সফল হবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাস আপনাকে শেষ মুহূর্তে সম্মানিত করবেই, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস যদি নিজের মধ্যে না থাকে তখন কেউ মাথা উঁচু করে বাঁচতে পারে না। অ্যাটলিস্ট আমি এটা মনে করি।